গতকাল সুন্দরবন টোয়েন্টি ফোরে শরণখোলার সাবেক ইউএনও জনাব জাহিদুল ইসলাম শামীম মহোদয় তার দশ লাখ টাকা হাতিয়ে নেওয়ার একটা নিউজ করেছিলাম। তো আবার তার সাথে মুঠোফোনে কথা হয়। তো মুঠোফোনে কি কথা হয়েছে সেটা আগে শুনে নিই।
সাউথখালীর ড্রেন নির্মাণ আর ওই যে ধানসাগর ইউনিয়নের যে ওই টলশেটের মেরামত।
হ্যাঁ,
তা এখন ওইটার চেয়ারম্যানরা বলতেছে যে কোনো কাজ হয় নাই এবং এই টাকাও আমরা পাই নাই বা এই টাকা আমরা জানি না কোনো কিছু। আপনার কথা বলে যে সে নিয়ে গেছে। আসলে ঘটনাটা কি এটা একটু জানার জন্য।
না এটা তো আমরা মিটিং করছি, মিটিং এর রেজুলেশন আছে এবং তাদের নিয়ে মিটিং করা হয়েছে এবং ও কাজ ঠিকাদার করছে। আপনি ওই যে আহ সাউথখালী মানে বাজারে গেলেই তো ওখানে পাবেন আপনার কাজ হয়েছে। প্লাস হচ্ছে কি রাজাপুর বাজারে টল শেডের সে কাজ তো দৃশ্যমান, গেলেই পাবেন।
কথা শোনা আমাদের শেষ। এখন আমরা তিনি যে বলেছে যে তাফালবাড়ি বাজারে ড্রেন করেছে, তো আমরা তাফালবাড়ি বাজারে যাব এবং তিনি আর একটা কথা বলেছে যে ঠিকাদার জানে, তো ঠিকাদারের কথাটাও আমরা শুনে নিই।
অনিক এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। তো আমার লাইসেন্সে বিভিন্ন সময় বিভিন্ন চেয়ারম্যানরা হোক, উপজেলার অফিসের অনেক হোক, অনেকে অনেক কাজবাজ করে, ঠিক আছে। তারা চেক চাইলে চেক আমি দিয়ে থাকি। তাই সাবেক ইউএনও জাহিদুল ইসলাম যে আমার লাইসেন্সে এই যে ড্রেনের কাজ করছে, এ সম্বন্ধে আমার আসলে কিছু জানা নাই, আর আমি এটার সাথে অবগত না।
ঠিকাদারের কথা শোনা শেষ হয়েছে। এখন আমরা তাফালবাড়ি বাজারের উদ্দেশ্যে রওনা দেবো এবং স্থানীয় মানুষদের সাথে কথা বলবো এবং ওই জায়গা ভিজিট করে দেখবো যে আসলে ড্রেন করা হয়েছে কিনা। আমরা বর্তমানে শরণখোলা উপজেলার চার নং সাউথখালী ইউনিয়নের তাফালবাড়ি বাজারে রয়েছি। তো আমাদের যে সাবেক ইউএনও মহোদয় জনাব জাহিদুল ইসলাম শামীম, তিনি একটি পাঁচ লাখ টাকার প্রজেক্ট দিয়েছিল এই জায়গায় ড্রেন নির্মাণের। তো আমরা এই বাজার ভিজিট করে স্থানীয় মানুষদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে দুই চার পাঁচ বছরের ভিতরে কোনো নতুন ড্রেন এবং সংস্কার হয়নি। তো আমরা এই বাজারের যে সেক্রেটারি তার কাছ থেকে এবং স্থানীয় মানুষদের কাছ থেকে জানবো যে আসলে ড্রেন নির্মাণ হয়েছে কিনা।
আমি তাফালবাড়ি বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে এরকম কোনো কিছু আমি দেখি নাই এবং আপনারাও দেখতে পারেন যে এখানে এই ধরনের কোনো কর্মকাণ্ড হয়েছে কিনা। আমরা জানতে পারছি কিছুদিন আগে যে এরকম একটা পাঁচ লক্ষ টাকার বরাদ্দ হয়েছে তাফালবাড়ি বাজারে একটা ড্রেন নির্মাণের জন্য, ইউএনও মহোদয়ের মাধ্যমে, সভাপতি ছিলেন উনি ওইটার। কিন্তু এইভাবে আসলে আমরা কোনো দৃশ্যমান ড্রেন বা কোনো দুই চার বছরের ভিতরে এরকম কোনো ড্রেন তাফালবাড়ি বাজারে হয়নি।
আমি তাহলে বাজারের একজন ব্যবসায়ী, তাই দুই চার ছয় এক বছরের ভিতরে এরকম কোনো ড্রেন তাহলে বাজারে হয় না।
কথা বলা শেষ। এখন আমরা যাব শরণখোলা উপজেলার ধানসাগর ইউনিয়নের রাজাপুর বাজারে।
আমি বর্তমানে রয়েছি শরণখোলা উপজেলার এক নং ধানসাগর ইউনিয়নের রাজাপুর বাজারে, যেখানে শরণখোলা উপজেলার সাবেক ইউএনও জনাব জাহিদুল ইসলাম মহোদয় তিনি এই টলশেড এবং ওই পাশে একটা টলশেড আর এই তিনটে টলশেড, এই টলশেড নির্মাণ বাবদ পাঁচ লাখ টাকা তিনি এখানে বরাদ্দ করেছিলেন এবং তিনি যে কাজটি করেছেন সেই কাজটি আপনাদের দেখাবো। তো যে এই যে টলশেডটা দেখছেন, এটা টিন পরিবর্তন করেছে। আর এই যে রিপেয়ারিংয়ের নামে দেখুন এই যে অবস্থা, এই যে রিপেয়ারিং করেছে তার যে অবস্থা, এই হলো রিপেয়ারিংয়ের অবস্থা এবং এই প্রতিটা পিলারের অবস্থা এইটা। আর এই যে সামনে যে টলশেডটা দেখছেন, এই টলশেডের এই যে অবস্থাগুলো যদি আপনাকে দেখাই, যে এ হলো পিলারের অবস্থা এবং এই যে টলশেডের এখানে শুধু একটা মাক্তা পরিবর্তন করেছে, এটার টিন। আর এই পাশে একটা টলশেড আছে, এটায় শুধু যে টলশেডের যে টিন, এই টিন পরিবর্তন করা হয়েছে। আপনাদের একটু আমরা দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে তার ভিতরেই আমরা আসলে ভিজে পুরো এসে এই রাজাপুরে এসেছি। এখানে যে দেখুন যে রিপেয়ারিং শুধু টিন লাগানো, বাট এই যে এই যে পিলারগুলো, পিলারগুলোর অবস্থা যদি দেখাই তো পিলারের এক রড দেখা যাচ্ছে, এখানে কোনো সিমেন্টের কাজ হয়নি, শুধু দুইটা টিন পরিবর্তন হয়েছে। সেই টিন পরিবর্তনে আমরা স্থানীয় মানুষদের সাথে কথা বলবো, কত টাকা কি খরচ হতে পারে, পাঁচ লাখ টাকা বাজেট, কত টাকা খরচ হতে পারে সেটাই আমরা জানবো। তো আমাদের সাথেই থাকুন। আচ্ছা,
আমাদের এই রাজাপুর বাজারে এই একটা মাছের শেডঘর, ওই একটা শেডঘর, এইগুলো না অনেক দিন ধরে বিকল অবস্থায় ছিল। এখন এখানে আমাদের টিউনো সব আসার পরে উনি নাকি বাজেট দিয়েছে, বাজেট পাঁচ লাখ টাকা বাজেট দিয়েছে, তার ভিতরে শুধু এই টিন আর ওই টিন পাল্টাই গেছে, আর এই যে ভাঙাচুরা আছে এর কোনো সংস্কার হয় না, আমরা এটা দেখতে পাচ্ছি। আর পাঁচ লাখ টাকার তো কাজ এই না, পাঁচ লাখ টাকা তো আরও কাজ হওয়ার কথা এখানে।
কাজকর্ম যা আইছে তা করে নাই, সামান্য কিছু টাকা দিয়েই করি ঠিক আছে। তিন পাঁচ লক্ষ টাকার বাজেট হয়েছে, কিন্তু পাঁচ লক্ষ টাকার কাজ হয় নাই।
সর্বোচ্চ কত টাকা কাজ হয়েছে?
সর্বোচ্চ ষাট থেকে সত্তর হাজার টাকার কাজ হয়েছে।
আচ্ছা, আমাদের রাজাপুর বাজার যে মাছের টল সেট, এইখানে নির্মাণ কাজের জন্য বা রিপেয়ার কাজের জন্য পাঁচ লক্ষ টাকা বাজেট হয়েছে, কিন্তু আমাদের যে প্রজেক্টে যে দায়িত্বে ছিলেন তিনি শুধু টিন পরিবর্তন করছে, কিন্তু আমাদের এই পিলারের কোনো কাজ বাজ করে নাই, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। এখান থেকে মশা মাছি সৃষ্টি হয়ে আমাদের ডেঙ্গু মশা ডেঙ্গু মশা হইতে পারে, এগুলো কোনো কাজ বাজ করে নাই, শুধুমাত্র টিন পরিবর্তন করছে। সর্বোচ্চ গেলে পঞ্চাশ হাজার টাকা খরচ করছে, তো আমাদের বাজেট এখানে পাঁচ লক্ষ টাকা, এই বাকি টাকা আমরা গেল কই, আমরা এটা জানতে চাই।